তো দেখতে দেখতে সেই সময়টা চলে এলো, মানে মায়ের বিদায় বেলা। তো নিয়ম মাফিক তো মাকে যেতেই হবে। তো সেই অনুযায়ী এখানে বরণ পর্ব শুরু হয়েছিল। সকলের মধ্যেই ভীষণ উদাসীনতা কাজ করছিল এবং একটা কষ্ট অবশ্যই হচ্ছিল, কারণ এত বছর পর একটা পুজো হয়েছে এবং এই পুজোর জন্য সকলের মধ্যে একটা অদ্ভুত রকমের ভালোবাসা, ঐক্যবদ্ধতা তৈরি হয়েছিল। তো স্বাভাবিকভাবেই খারাপ লাগাটা খুব স্বাভাবিক, কিন্তু নিয়ম যেটা সেটা তো করতেই হবে। ফলত এখানে বরণ করে নেওয়া হচ্ছিল, কিন্তু সকলের মধ্যেই একটা আশাও ছিল যে এবার পুজোটা যতটা ভালোভাবে হয়েছে এবং সকলেই যেভাবে আমরা একসাথে ছিলাম বা সকলের সহযোগিতায় ওটা যেমন হবে ভেবেছিলাম তার থেকে অনেকটা ভালো হয়েছে। তো সেজন্য সবাই বরণের সময়ও বলছিলাম যে আসছে বছর আবার হবে, এবং মাকেও বারবার সবাই মিলে বলছিল যে মা তুমি আবার এসো, কারণ সত্যি যখন আমাদের সকলেই মানে ফ্ল্যাটের সকলে ছাদে গেছিলো বা পুজো যখন দেখছিলো, সকলের মধ্যে একটাই কথা ছিল যে এরকম জিনিস বা এরকম পুজোর যে চিন্তাভাবনা সেটা যদি আগে করা হতো তাহলে সত্যি বিষয়টা আরও ভালো হতো। কিন্তু যাই হোক, পরে হলেও কিছু ভালো হয়তো একটু দেরি করেই আসে। তো পরে হলেও ভীষণ ভালো লাগা তৈরি হয়েছিল। ইভেন মনে মনে পড়ে যে আগে আগে পুজোতে কত বাইরে ঘুরতে যেতাম, হয়তো কোনো রেস্টুরেন্টে যেতাম বা ঘুরে ঘুরে প্যান্ডেল হপিং করা। এবার যেন মনে হচ্ছিল যে মানে এই পুজোটাকে ঘিরেই যেন সমস্ত সময়টা কেটে গেল। আর পাশাপাশি বাইরে যে প্যান্ডেল ঘোরা হয়নি তা কিন্তু নয়, সেটাও হয়েছে, কিন্তু মানে হয় না যে একদম ঘরের পুজো বা বাড়ির পুজো হলে ঠিক যেরকম একটা নিজস্বতা বা একটা নিজস্ব ফিলিংস আছে, সেরকম একটা কিছু সকলের মধ্যেই, সবার মধ্যেই এই জিনিসটা এসেছিলো। তো আমরা সকলে বরণ করে নিয়েছিলাম এবং আমি একটু মিষ্টি খাইয়েছিলাম মাকে। তারপরে এখানে সবাই মিলে ছবি তোলা হয়েছিল যে মেমোরিজ হিসেবে। তো এখানে সবাই মিলে ছবি তুলছিলাম। তো অনেকেই ছিল যারা ছবিতে আসেনি, কিন্তু প্রায় প্রত্যেকেই এসেছিলো। কিছু মানুষ অবশ্যই ব্যস্ততার জন্য আসতে পারেনি, কিন্তু সবাই মোটামুটি আসার চেষ্টা করেছিল। তো আমরা এবার ফ্ল্যাট থেকে আমি আর আন্টি মিলে ঠাকুরকে নামিয়ে নিয়ে এসেছিলাম এবং আমাদের খুব ইচ্ছে ছিল যে যা সমস্ত কাজ পুরোটা নিজেরাই করব। তো এখানে ঠাকুরকেও এইভাবে নামিয়ে নিয়ে আসা হয়েছিল এবং বাকি এক আন্টি গেছিলো টোটো ডাকার জন্য যে টোটোয় করে মাকে নিয়ে যাওয়া হবে। আমাদের করার মধ্যে একটা আফসোসই ছিল যে আমাদের বাজনাটা করা হয়নি, কারণ আমরা বুঝে উঠতে পারিনি যে যেহেতু প্রথমবার সবটা এত কিছু একসাথে করা যাবে কি না, তো সেই হিসেবে ওটা করা যায়নি। তো ওটাই একটু বাকি ছিল হয়তো। ইচ্ছে আছে যদি মা চান পরের বছর নিশ্চয়ই সেটা হবে। তো এখানে আমরা বিসর্জন দেওয়ার জন্য চলে গেছিলাম, যে কদমতলা ঘাট সেখানে চলে গেছিলাম। তো এখানে অনেকেই ছিলেন যে যারা বলছিল যে দিয়ে দেওয়ার বিষয়টা, মানে বিসর্জন দিয়ে দেওয়ার, কিন্তু ওই যে আমাদের একটা ইচ্ছে ছিল যে আমরা যা করব মানে নিজেরাই করব। তো আমরা তাদেরকে বললাম যে না, আমরা নিজেরাই বিসর্জন দেব। তো এই বলে আমি আর আন্টি বিসর্জনের জন্য যাচ্ছিলাম। তো এখানে মনটা ভীষণ খারাপ করছিল যে মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা তো নিয়ম, তাই না? এটা তো করতেই হবে। তো বিসর্জন হয়ে গেল। আর বিসর্জন যেরকম নিয়মমাফিক সেভাবেই হয়েছিল। আর বেশিক্ষণ যেহেতু দাঁড়াতে দিচ্ছিল না এখানে, কারণ প্রচুর ঠাকুর আসছিল বিসর্জনের জন্য, তো সময়ও খুব অল্প ছিল। তো এখানে সবাই মিলে বলেছিলাম যে তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে একটু ছবি তোলা হবে। বেশি কিছু ছবি তোলাও হয়নি, কারণ ওপর থেকে অনেক পুলিশ ছিলেন। তো তারা বারবার বলছিল যে উঠে আসার জন্য, যেহেতু অনেক ঠাকুর যাবে, যাতে ভিড় না হয়ে যায়। তো যাই হোক, আমরা ওপরে কয়েকটা ছবি তুলে এসেছিলাম এবং আসার পরে এখানে মানে হয় না যেন বিসর্জনের পর বলে মিষ্টি মুখ করতে হয়, কিন্তু আমরা একটু ফুচকা খেয়েছিলাম, কারণ ওখানে মিষ্টি কোনো অপশন ছিল না। তারপরে এখানে এসে ফ্ল্যাটে এসে দেখি জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। তো তারপরে এখানে আন্টি একটুখানি জাস্ট মুডটা চেঞ্জ করার জন্য আন্টিকে বললাম যে তুমি চলো একটা করে রিলস বানাই। আন্টি এখানে ভীষণ সুন্দরভাবে রিলস করছিল এবং তারপরে আমিও একটুখানি এখানে করছিলাম। তো এইসব করার পরে এখানে ছবি তুলে নিচ্ছিলাম, কারণ প্রথম দিকে তো বিশেষ ছবি তোলাই হয়নি। তো যাই হোক, এখানে একটুখানি স্টাইল করে যাই হোক ছবি তোলার চেষ্টা করছিলাম কোনো রকমে। তো কোনোভাবে হয়েছিল এখানে ছবি তোলা। তারপরে মা ডাকছিল বারবার যে মিষ্টি খেতে হবে, মিষ্টি খেতে হবে। তো গিয়ে তারপরে মিষ্টি মুখ করেছিলাম।